দীর্ঘ টালবাহানার অবসান, অবশেষে পুজোর আগেই রাজ্যে আসছে বাংলাদেশের ইলিশ। আজ অর্থাৎ একুশ তারিখ একটি বিজ্ঞপ্তি জারি করা হয় গণতান্ত্রিক বাংলাদেশ সরকারের বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে। তাতে বলা হয়, আসন্ন দুর্গাপুজো উপলক্ষে ভারতে ইলিশ মাছ রপ্তানির অনুমতি প্রদান করা হলো। তিন হাজার মেট্রিক টন ইলিশের রপ্তানির অনুমোদন। এদেশের যে সমস্ত ব্যবসায়ীরা আগে মাছ আমদানির জন্য আবেদন করেছিলেন তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তবে নতুন করে যারা আবেদন করতে চান তাদের আগামী চব্বিশে সেপ্টেম্বরের মধ্যে আবেদন করতে হবে।
তারা বিভিন্ন রকমের ঝামেলায় প্রবাবলি ছিলেন যে হয়তো দেবে কি দেবে না, এরকম অনেক নেগেটিভ নিউজও এলো যে এবার ওরা দিচ্ছে না, যেহেতু অনেক দেরি হয়ে গেছে। কারণ এভরি ইয়ার দশই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু আমরা পারমিশন পেয়ে যাই। তো যাক, এখন আজকে নোটিফিকেশন জারি হয়েছে যে ওনারা ডিসিশন নিয়েছেন যে তিন হাজার মেট্রিক টন ইলিশ ওনারা প্রদান করবে আমাদেরকে।
Bureau report, the United India News.